হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি এখন এটা পাততে চলে এসেছি, কারণ এখানে যে চাদরটা ছিল সেটা কাঁচা হয়েছে, সেটা এখনও শোকায়নি। তো এইটা একটা ছিল, এটা চাদর নাকি আমি জানি না, বাট বেশ সুন্দর কালারটা, আমার বেশ পছন্দের কালার। তো আমি এখন এটা চলে এসেছি পাতবো বলে। তো এটা আমি এখন পেতে নিই, পেতে তারপর চলে যাব নিচে। দেখ বুঝতে পারছি না কোনটা উল্টো কোনটা সোজা, আপাতত মনে হয় এটাই সোজা হবে। তো যাই হোক, এটা আমি এখন পেতে নিই। তো এদিকে আমি পাততে থাকি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? সবার ফার্স্টে আমি এই দিকটা আগে বুঝে নিই। বাহ, কি সুন্দর কালারটা বলো। তো এটা আমি এদিকে পাততে থাকি, গুছতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপ জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো। এই দেখো চাদরটা, এই পাচ্ছি, আর তোমরাই আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? চাদরটা না ভীষণ নরম জানো তো, ভীষণ সফট। আমার না এমন ইচ্ছা করছে যে চাদরটা পেতে না দিয়ে আমি ছাদের ঘরেই ঘুমিয়ে পড়ি, কিন্তু কিছু করার নেই গো। ছাদের ঘরে না টিউবটা নষ্ট হয়ে গেছে, একদম ইয়ে হয়ে গেছে। তো ছাদের ঘরে রাত্রিবেলা থাকা মানে মানে ভুতুড়ে ব্যাপার হয়ে দাঁড়াবে। ভূত আমি ভয় পাই না, সেই দিক দিয়ে আমার সাহস আছে যথেষ্ট, কিন্তু তারপরও তারপরও রাতের অন্ধকারে থাকলে ইঁদুর ফিঁদুর তো ভয় লাগে বলো। ইঁদুর আছে, টিকটিকি আছে, আরশোলা আছে, সেগুলো যদি অ্যাটাক করে তখন কি হবে? ভূত ভূতে অ্যাটাক করবে না, ভূত আমাকে দেখলে পালিয়ে যাবে। বাবে বাবা, এই বৌদির পেছনে লাগবো আমি, মাথা খারাপ। আমি তার চেয়ে বরঞ্চ আমি চলে যাই বাবা এখান থেকে, নাহলে বৌদি আমাকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। ভূত আমি আজ পর্যন্ত কোনোদিন ভয় পাইও নি, ওই দিক দিয়ে আমি রিল্যাক্স। ভূতও ভয় পাই না, মানুষকেও ভয় পাই না। কেন বলো তো? কারণ আমি ক্যারাটে জানি ভালো। তো তোমরা ভাবছো সত্যি সত্যি ক্যারাটে জানি না গো, ইয়ার্কি মারছি। হ্যাঁ সত্যি কথা, আমি আমি ভূতও ভয় পাই না, মানুষজনকেও ভয় পাই না, কারণ আমার হাত পা একটু বেশিই চলে। তো এই দেখো, আমার এদিকে ওই দিকটা আর বুঝতে পারছি না গো, তো আমি এরকমই ছেড়ে দিয়েছি। নিয়ে আমি একটুখানি এখানে বসি, বসে একটু আরাম করে নিই। তো যাই হোক, কমেন্টে জানিও চাদরটা কেমন লাগলো। আর তোমরা কারা কারা ভূত বিশ্বাসী, ভূত ভালোবাসো, মানে ভূতকে ভয় পাও আর ভালোবাসো দুটোই বলবো, তারা অতি অবশ্যই কমেন্টে জানিও। আর বলবো কারা মানুষ ভয় পাও সেটাও কমেন্টে জানিও। তো আমি মানুষকেও ভয় পাই না, ভূতকেও আমি ভয় পাই না, কারণ আমার যা চোপা চলে আর যা হাত পা চলে সেটা তোমরা খুব দেখেই বুঝতে পেরেছো। চোপাটা তো তোমরা দেখেই নিয়েছো কেমন কি সুন্দর কচকচ কচকচ করে অর্ধেক কথা আমরা স্পিডে আমি বলে ফেলি, আর সেমনি হাতটাও আমার ভালো চলে, ঠিক আছে? তো যাই হোক, আমার কথা বিষয় তো আমি তোমাদের বলে দিলাম, তোমাদের বিষয়টা তোমরা আমাকে জানিয়ে দিও, তোমরা কে কি ভয় পাও না পাও, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। তো আজকের ও হাঁপিয়ে গেছে, একটুখানি পাততে গিয়ে দেখো হাঁপিয়ে গেছি, কি করব, দিন দিন তো হাতি হয়ে উঠছি, কি করে যে চেহারাটা কমাবো সেটাও আমি আর বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, আমি এখন চুলটা একটু খোপা করে নিই, কারণ দিন দিন চুলটাও বড় হয়ে গেছে। যাই হোক, তোমাদের দয়ায় তোমাদের আশীর্বাদে একজন আমাকে কমেন্ট করেছিল যে বড় চুলেই ভালো লাগে, তো সেই জন্য চুলটাও বেশ বড় হয়ে গেছে, তার আশীর্বাদেই এখন চুলটা বেশ আমি খোপাও করতে পারছি সুন্দরভাবে। আর কয়দিন পর বেশ আরও সুন্দরভাবে এত বড় খোপা করে করে নিয়ে ঘুরবো। আমার এমনিতেই তো চুল খুব সুন্দর, সে তোমাদের থেকে ভালো কে জানবে, আর আমার থেকে ভালো কে বুঝবে বলো। তো যাই হোক, আজকে ব্লগিংটা আমি এত সুন্দর জায়গায় আমি শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থাকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও, ঠিক আছে?